বন্ধুরা, আজকে শেয়ার করে নেব ডাল তড়কার recipe. তার জন্য আমি এখানে নিয়েছি একটি প্রেশার কুকারে পরিমাণ মতো সর্ষের তেল। গরম তেলে পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তাতে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়েছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর একটু জল। লো ফ্লেমে ভালো করে মশলা কষিয়ে নিয়ে অ্যাড করছি মিক্সড ডাল। প্রায় ছ ঘন্টা ধরে এই ডাল ভেজানো ছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কুকারে ঢাকনা লাগিয়ে ছ থেকে সাতটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কুকারের ঢাকনা খুলে ডালটা একটি হাতার সাহায্যে ভালো করে ভেঙে নিলাম। গ্যাস অন করে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তড়কা প্যানে শুকনো লঙ্কা, রসুন কুচি ভেজে অ্যাড করে দেব বাটার। ডালে দিয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আমাদের ডাল তড়কা একদম রেডি।